আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব ঈদের আগে আর কি আমার কিছু প্রিয় প্রিয় আন্টিরা একটা হচ্ছে মেহেন্দি প্রোগ্রাম করেছিল, সেই অনুষ্ঠানেই আমি অংশগ্রহণ করেছিলাম আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেই পার্কটিতে বসে আর কি প্রোগ্রামটি করেছিল সেই পার্কটি আমার বাসা থেকে বেশটা দূরে। দেন হচ্ছে ওই দিন আবার আরও একটি প্রবলেম ছিল যে ওই দিন হচ্ছে এখানে একটা কিসের একটা গেম ছিল এখানে, যার কারণে হচ্ছে বাস ট্রাম এগুলো হচ্ছে খুবই কম চলছিল। লাইক দেখা যায় যেখানে 10 মিনিট পর পর আসে সেখানে 1 ঘন্টা 20 মিনিট <laughs> এরকম অনেক লেট করে করে আসছিল। তাই আমি আর কি সকাল সকাল চাচির বাসায় চলে গিয়েছিলাম। ওইখান থেকে আবার হচ্ছে পার্কটি খুবই কাছে, তো ওইখান থেকে হেঁটেও যাওয়া যায় পার্কটিকে। আমি একটু আগেই চলে এসেছিলাম, দেন হচ্ছে সবার জন্য ওয়েট করছিলাম আর কি। আসলে তারা অনেক কিছু অ্যারেঞ্জ করে নিয়ে আসছিল, এই জন্য তাদের অনেক টাইম লাগছিল। তারা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে সবাই মিলে একটু একটু কাজ করলে আর কি সব অ্যারেঞ্জ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তারা তো অনেক সুন্দরভাবে প্ল্যানিং করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে যে আসলেই খুব সুন্দর একটি সন্ধ্যা ছিল এটা। তারা মেহেন্দি প্রোগ্রাম তো রেখেছেই, আর কি ইফতারের প্রোগ্রামও রেখেছিল। তারা হচ্ছে ফার্স্টে সবাই মিলে একসাথে বসে খুব সুন্দর করে সব কিছু সাজিয়ে ইফতারের আয়োজন করেছে। লাইক একটা ড্রিম ইফতার বলা যায়, খুবই সুন্দর হয়েছিল সব কিছু গুছালো সাজানো বা হচ্ছে যেই প্ল্যানিংগুলো ছিল, তারপর খাবার আইটেমগুলো ছিল, সব সুন্দর হয়েছিল। ইফতার করার পরে হচ্ছে তারা একটা মেহেন্দি আয়োজন করেছিল। মেহেন্দির সিস্টেমে আর কি থিমে একটা কেক রেখেছিল। আমরা সবাই মিলে কেক কাটলাম, খেলাম। এই তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মজার একটা সময় গিয়েছে। দেন এই যে সব ছোটো ছোটো কাজিনসরা মিলে আর কি সবাই আর কি যে তারাবাজি ফুটাচ্ছিল, লাইক আমার ফিল হচ্ছিল যে না আসলে এটা হয়তো বা চাঁদ রাত। যদিও ভিডিওটি হচ্ছে চাঁদ রাতের একদিন আগের ভিডিও, কিন্তু লাইক ওই দিনই আমাদের ফিল হচ্ছে যে এটাই চাঁদ রাত হয়তো বা। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।